মহিলা প্রথমবার নতুন অফিসে যায় আর ভেবেছিল আজ একটু স্টাইল করে যাবে, তাই সে হাই হিল পরে আসে। কিন্তু হাই হিল পরার অভ্যাসটা না থাকায় হাঁটতে গিয়ে ভারসাম্য হারিয়ে ফেলে আর সরাসরি সিইওর পায়ের কাছে পড়ে যায়। সিইওর ছিল এক ধরনের স্কিন অ্যালার্জি, কাউকে ছুলেই চামড়ায় র্যাশ হয়ে যায়। তাই সিইও ভেবেছিল মহিলা ইচ্ছে করে তার কাছে এসেছে যেন তাকে ইমপ্রেস করতে পারে। রাগে সে মহিলার অফিস আইডি ছিঁড়ে ফেলে দেয় আর বলে, তুমি এখনই অফিস ছাড়ো। হঠাৎ চাকরি চলে যাওয়ায় মহিলা হতবাক হয়ে যায়। মনে পড়ে যায় তার তিনটা ছোট বাচ্চা আছে, যাদের একা হাতে মানুষ করছে। তাদের স্কুল, খাবার, ভাড়া সবকিছুর দায় তার একার। তাই সে চোখে জল নিয়ে সিইওর পেছনে দৌড়ায় আর অনুরোধ করে যেন তাকে চাকরি থেকে বাদ না দেয়। কিন্তু দৌড়াতে গিয়ে তার হাই হিল বাঁকা হয়ে পা মচকে যায় আর সে সরাসরি সিইওর বুকে পড়ে যায়। কিন্তু সিইও একটু থমকে যায়, কারণ আশ্চর্যজনকভাবে যখন এই মহিলা তার গায়ের সাথে লেগেছিল তখন কোনো অ্যালার্জি রিয়াকশন হয়নি। সে ভেবে অবাক হয় যে এই প্রথম কেউ আমার কাছে এসেছে আর আমার অ্যালার্জি হয়নি। মহিলা কাঁদতে কাঁদতে বলে, স্যার, দয়া করে আমাকে চাকরিটা ফিরিয়ে দিন, আমার বাচ্চারা আমার ওপর নির্ভর করে। কিন্তু সিইও একটুও নরম হয়নি, ঠান্ডা গলায় বলে, আমি যা বলেছি এটাই চূড়ান্ত। মহিলা হতাশ মুখে অফিস থেকে বেরিয়ে যায়। বাসায় ফিরে তিনটা বাচ্চাকে বুকে টেনে নিয়ে কাঁদতে কাঁদতে সব খুলে বলে। বাচ্চারা মাকে সান্ত্বনা দেয়, কিন্তু তাদের মনে একটা দৃঢ় সিদ্ধান্ত তৈরি হয়, এখন সময় এসেছে মায়ের সঙ্গে অন্যায় করা সেই সিইওকে একটা শিক্ষা দেওয়ার।